দিয়ে আসে।
সব মিথ্যে কথা ভাই, সব মিথ্যে কথা। আমাকে 10 টাকা বাকি দেন, আমার এলাকার লোকই বাকি দেন, তাহলে আমি কীভাবে বাকি দেবো? আপনি চিনি আমি কোন? আর আমার চেনে সবাই, দর্শক ভাইরা চেনে, অনলাইনে ব্যবসা করি। আমার বাসায় আসবে, দুদিন থাকবে, দেখি শুনি যাচাই বাছাই করে নিয়ে চলে যাবে। 10 টাকা কোনো বেটা বাকি দেবে না ভাই, এটা আমি চ্যালেঞ্জ। কোনো লোক নিতে পারে কোনো জায়গাতে নেই, কিন্তু বাকি দিয়ে নিতে পারে। আমার গরু আইবার দিয়ে দেবো আমি আপনাকে, আমি ভিডিও প্রমাণ থাকলাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
দর্শকের উদ্দেশ্যে আর কি পরিচয় দেবো ভাই, আমার নাম আব্দুল কাদের, বাড়ি ঈশ্বরদী থানা, জেলা পাবনা, সরেকান্তি গ্রাম, সাব্বির ডেরমার পিতা আমি। আমি দুই সাইডে করে ভাই সংগ্রহ করি, এটাই দর্শক ভাইয়ের কাছে খুবই সাড়া পাইছে আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আমি দেখাবো ভাই 3টা গাভি দেখাবো, আর যে একটা দুটা গাব আছে, দুটা গাব আর এখন রেডি হয়নি ভাই, দুটা গাভি নেক্সট টাইম পরে বাচ্চা দিলে পরে তারপর আবার দেখাবো। এই 3টা রেডি আছে বর্তমান।
আচ্ছা আচ্ছা, আর এগুলোর দুধ কেমন আছে?
দুধ আছে ভাই ও আপনার 27 না, আপনি মনে করেন যে 20 প্লাস থাকবে এটা।
20 থেকে 27 পর্যন্ত দুধের গাভী আছে।
জি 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 জি
তো গাভীগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখান দর্শক ভাই দেখান, অবশ্যই পছন্দ হতে হবে।
তুমি আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুইটা ছিল, দুইটা ভাঙে 4টা হচ্ছে।
2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
জি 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 ভাই, এটা অরিজিনাল মুন্ডি ভাই।
দর্শক, অরিজিনাল মুন্ডি,
জি জি জি, এটা মুন্ডির মাথাটা শ্যাপটাও দেখেন তো দর্শক ভাইরা মনে করেন অনেক লোক প্রতিবার যে শিং আছে, কোনো শিং নাই কিন্তু ভাই, না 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 কোনো শিং নেই, সটিয়ে দেখেন, এটা অরিজিনাল ইন্ডিয়ান মাল এগুলো ভাই।
কোনো শিং নাই, মাশাআল্লাহ। ইন্ডিয়ান একটা গাভী।
জি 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 ইন্ডিয়ান, এটা বর্ডার ক্রস করা গাবি, কিন্তু আমি বর্ডারের জন্য আমি মনে করেন যে হ্যান্ড ওভার করে নিয়ে আসি।
দাঁতে কয়টা গাভীটার?
4টা দাঁত।
দাঁতে 4টা।
জি জি,
উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
খুবই সুন্দর আল্লাহ ভাই।
সাথে কি বাচ্চা এটা?
সাথে সার বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
জি জি, বাচ্চার বয়স আজ 14 দিন ভাই।
বাচ্চার বয়স আজকে 14 দিন মাশাআল্লাহ।
জি জি জি,
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছি 28, কিন্তু 26 লিটার গ্যারান্টি ভাই।
26 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি জি, 26 লিটার গ্যারান্টি থাকবে এটা।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই। কিন্তু ভাই মুন্ডি গাভি পাওয়া যায় না ভাই, অরিজিনাল মুন্ডি পাওয়া হলে খুব কঠিন ব্যাপার। কিন্তু এগুলো এইসব গাভিগুলো দ্বিতীয় রেঞ্জের ভিতরে এইসব গাভিগুলো অনেক দুধের গরু হবে এগুলা।
খুবই হাই কোয়ালিটি একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
এমনি এখন অতিরিক্ত দুধের গাভী ভাই, এগুলার প্রথম হিসাবে 26-27 দুধ মনে করেন গ্যারান্টি দিচ্ছে, বুঝতেন না। খুবই সুন্দর মাশাআল্লাহ, ভালো গাভী ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম তো চাইছে ভাই, ও মনে করেন চাই আমার দাম তো লাভ নেই কো, 2,95,000 হলে বিক্রি করে দেবো ভাই। জি জি জি, মানুষ হালকা 10 মানে কিছু করা যাবে, মানুষ তো মনে করেন হাইটের দাম রাখতে, আমি হাইটের দাম রাখলে লাভ নেই ভাই, আমার কাছে 2-1 হাজার লাভ হলে পরে বিক্রি করে দেবো ভাই।
2,95,000 টাকা। দরদাম করা যাবে। তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
জি জি জি
তো 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে আমরা দেখাই।
জি দেখান,
তো দর্শক এটা দেখলাম আমরা 1 নাম্বার গাভীটা, 2 নাম্বারটা দেখাই আপনাদেরকে। সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, দাঁতে এটা হচ্ছে কারণ 4টে ছিল আর দুটা ভাঙে 6টা হচ্ছে।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 6টা হচ্ছে।
জি জি, সাথে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটা? সাথে ষাঁড় বাচ্চা।
জি, এই বাচ্চার বয়স আর 16 দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 16 দিন।
জি জি, এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
কয় নাম্বার বাচ্চা দিছে? দুধ টুধ কেমন পাচ্ছেন?
এটা দুই বেলাতে দুধ আছে ভাই 16 লিটার ভাই।
16 লিটার।
জি জি জি, দুই বেলা 16।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবো, সমস্যা নেই। আমার বাসায় এক দুদিন থাকি সারি দহন করে নিয়ে যেতে পারবো, সমস্যা নেই।
দুধের ভ্যানটা দর্শক দেখতে পাচ্ছিলেন, কোনো প্রকার নাভি কম্বল নাই।
খুবই সুন্দর, না কোনো লাভে কম্বল নেই। এই বাচ্চাটাও খুব সুন্দর বাচ্চা, মাটা দেখেন এটা কাগজ পেপারের মতন দেখেন।
পিছন থেকে একটু দর্শকদেরকে দেখাই। দর্শক পিছন থেকে আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর, উলান পালান খুবই ভালো আসছে।
জি জি,
বাচ্চাটাও খুবই ভালো একটা বাচ্চা।
খুবই সুন্দর বাচ্চা ভাই, জার্সি টাইপের বাচ্চা দিয়েছে, বাচ্চাটা আল্লাহ দিলে খুব ভালো বাচ্চা, ব্যান্ডের বাচ্চা হয়,
গাভীটাও তো ভালো একটা গাভী।
খুব গাভী ভালো ভাই,
ছোট্ট মাথা, কানগুলো ছোট ছোট, মাজাটা ভারী।
অরিজিনাল গাভীর জাত এটা।
দুধটা পাচ্ছিলেন 16 লিটার।
জি জি, 16 লিটার থাকবে এটা।
দামটা কেমন রাখছেন এটার?
এটা আছে 1,95,000 টাকা ভাই।
1,95,000 টাকা।
জি জি, হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালে 2 নাম্বার গাভীটা।
জি জি, 2 নম্বর গাভীটা।
তো আজকে আমাদেরকে এই দুইটা গাভী দেখাচ্ছেন।
জি ভাই, এই দুটাই দেখাবো ভাই, এই দুটাই রেডি হয়েছে, এই দুটাই এখন দেখাবো, পরে নেক্সট টাইম আবার ডাইকি সার আপনার আবার দেখাবো।
তো দর্শক এটা দেখলাম আমরা 2 নাম্বার গাভীটা। সিরিয়ালের 3 নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি,
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে দুইটা ছিল, দুটা ভাঙছে, 4টা হচ্ছে।
দাঁতে 4টা।
জি ভাই, জি,
অনেক বড়সড় একটা গাভী নিয়ে আসছেন। সাথে কি বাচ্চা এটা?
সাথে মেয়ে বাচ্চা ভাই, বকনা, মানে আজ 3 দিন বাচ্চার বয়স এটা।
সাথে বাচ্চার বয়স 3 দিন, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, 3 দিন বাচ্চার বয়স।
জি জি জি, মেয়ে বকনা বাচ্চা,
গাভীটা তো অনেক বড়সড় একটা গাভী।
খুব বড় হাই বডির ভাই গাভী এগুলো। কালকা প্রথম বাচ্চা দিচ্ছে তো গাভীটা সামনের সিজনে অনেক আরো আধা দোষা হবে।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ অলরেডি ভাই 18-17 চলে আসে অলরেডি, কিন্তু 20 পার হয়ে যাবে ভাই।
20-এর উপরে পাবেন আশা করা যায়।
জি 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 জি, আশা করা যায় 20 পার হবে।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারে, সমস্যা নেই।
দর্শক আপনারা দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন। উলান পালান এই পাশ থেকেও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। বাটগুলো খুবই সুন্দর আসছে।
আর বাটগুলো একবার ভাই ফর্ম একবারে তুলার মতন নরম ভাই, এই বাটগুলো তো দোয়াতে 2 মিনিট টাইম লাগে ভাই।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাজাটাও তো খুব ভালো আসছে।
অনেক ভারী ভাই, চড়া, অনেক চড়া। দেখেন একটা কলসি বানান যায় মাজার পরে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন।
খুব সুন্দর ভাই গাভী। দর্শক ভাইরা অবশ্যই ভাই বিবেচনা করে নিতে পারবে, সমস্যা নেই। গাভীটাও আরো 10টা প্রোগ্রাম দেখি সারি আমার জন্য সংগ্রহ করে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম চাচ্ছে ভাই 2,65,000 টাকা ভাই।
2,65,000 টাকা।
জি জি জি,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে দর্শক, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই ভাই।
এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
জি জি, 3 নম্বর গাভীটা এটা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন,
জি ভাই, এই পর্যন্ত দেখাবো। গাভী গাভী মানুষ দর্শক ভাইরা অনেক ভাইরা চেনে ভাই, কিন্তু গাভীগুলো হচ্ছে গান বাটগুলা গাভীটা দাঁতে 4টা হচ্ছে গেল, দুইটা ছিল, দুটা ভাঙছে, 4টা হচ্ছে। বাচ্চাটাও মায়ের পেন্টে পায়ে চাল্লা দিলে খুবই শান্তশিষ্ট ভাই। যে কোনো মা বোনের ছোটো ছোটো বাচ্চা ছেলেরা দোয়া পারবে, বুঝছেন? যে কোনো মা বোনের দোয়াতে পারবে, সমস্যা নেই ভাই এগুলো বাড়া।
যে কেউ দুধ দহন করে নিতে পারবে
হ্যাঁ, যে কোনো লোকে দোয়াতে পারবে,
দর্শক, যে কেউ আপনারা দুধ দহন করে নিতে পারবেন।
বুঝেছেন?
খুবই ভালো কালেকশন,
সেলোর মতন ভাই ভাই বাড়ায়।
সেলুর পাইপের মতো।
জি জি, এ দেখেন
ধারবান তো খুবই ভালো।
একবার কষে কেজি কেজি বাড়ায়, দেখছেন? এ দেখেন
খুবই ভালো ধারবানগুলো,
একবার কেজি কেজি বাড়ায় ভাই।
অনেক তাড়াতাড়ি দুধ দহন হয়ে যাবে গাভীটার।
এই গাভিটা দুধ দোয়াতে সর্বনিম্ন ভাই 4 মিনিট টাইম লাগে।
দামটা রাখছিলেন
2,65,000 টাকা ভাই।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন,
যে এই পর্যন্ত 3টা গাভি দেখাবো।
আজকে 3টা গাভী দেখাচ্ছেন।
জি জি,
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার ফোন নাম্বার স্ক্রিনে থাকবে, যোগাযোগ আমার ফোনে যোগাযোগ করলে পরে আমি অ্যাড্রেস বলে দেবো। আমার বাসায় আসবে, দু একদিন থাকি দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, সমস্যা নেই ভাই।
যারা আসবে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই ভাই। সবচেয়ে ভালো হয় ভাই। আমার কথা যে ভাই ওই অনলাইনে জায়গায় বসে থাকি গাভি কিনা আমার দ্বারা ভাই ওই সম্ভব লাখুক, কিন্তু জিনিসটা আমার সরজমিন আমার বাসায় আসুক, দুদিন থাকুক, দেখুক ধারবাট বাচ্চাগুলা গাভিগুলা ঠিক আছে কিনা, খাওয়া দাওয়া ঠিক আছে কিনা, সব এটু জেড ভাবি যেন গাভি যেন কেনে ভাই। তাছাড়া গাভি যেন না কেনে লোক ভাই।
আপনিও বাকিতে বিক্রি করেন নাকি?
না না ভাই, আমি 10 টাকা বাকি দেবো না ভাই। আমাকে 10 টাকা বাকি দেন, আমি কীভাবে দেবো কন
না, অনেকেই তো বাকিতে বিক্রি করে,
ভাই? ওটা হচ্ছে কারণ কৌশলের একটা ফাঁদ। ফাঁদ মানে 10,000 20,000 টাকা নিবি, নিয়ে সার আপনি গাভি দেবে না। কই ভাই আমার ভাই দিচ্ছে না, চা দিচ্ছে না, বাপ দিচ্ছে না, কতটা ফাইনাল বুঝলেন দর্শক ভাইরা। অবশ্যই আমার অবশ্যই প্রতিবেদন আমার দেখে 10টা লোক। ওই কবিদের 10,000 টাকা দিছি, ওই আসে সরজমিন আপনি আসেন আর বাসায় আসি টাকাটুকু দিয়ে নিয়ে চললেন, ওরাই ধরা করবে, কিন্তু ধরা করলে আপনি ভাই আমার কথা গাভি আছে। দর্শক ভাইয়ের অনেক লোক আমাকে ফোন দেয়, এই গাভি থাকবে না তো প্রতিবেদন বাদে আমার গাভি বিক্রি হয়ে যাবে ভাই। কাস্টমার অলরেডি আসিল এখন বাসায়।
অনেকে তো নাকি বাড়িতে পৌঁছে দিয়ে লোক পাঠিয়ে দিয়ে দুধ দেখিয়ে দিয়ে আসে।
ওটা হোম ডেলিভারি ভাই আমরা দিই না ভাই, হোম ডেলিভারি দেওয়ার লোক আলাদা আছে। ছোটো ছোটো বাচ্চাগুলো যারা 40-50 হাজার বাচ্চা বেচে,
না গাভী নাকি অনেকে বাড়িতে পৌঁছে দিয়ে দুধ দেখিয়ে দিয়ে আসে।
ওটা সব মিথ্যে কথা ভাই, সব মিথ্যে কথা। আমাকে 10 টাকা বাকি দেন, আমার এলাকার লোকই বাকি দেন, তাহলে আমি কীভাবে বাকি দেবো? আপনি চিনি আমি কোন?
আর আমার চেনে সবাই, দর্শক ভাইরা চেনে, অনলাইনে ব্যবসা করি। আমার বাসায় আসবে, দুদিন থাকবে, দেখি শুনি যাচাই বাছাই করে নিয়ে চলে যাবে। 10 টাকা কোনো বেটা বাকি দেবে না ভাই, এটা আমি চ্যালেঞ্জ। কোনো লোক নিতে পারে কোনো জায়গাতে নেই, কিন্তু বাকি দিয়ে নিতে পারে। আমার গরু আইবার দিয়ে দেবো আমি আপনাকে, আমি ভিডিও প্রমাণ থাকলাম।
আচ্ছা আচ্ছা, তো অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।